আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী অর্থাৎ বারোই রবিউল আউয়াল। আজকের দিনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত এবং বারাকাতের ভান্ডার নিয়ে এই দুনিয়ার বুকে তাশরিফ এনেছেন। আল্লাহু আকবার। আজকের দিনে তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুইটি দোয়া যদি আপনি নয় বার পাঠ করতে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। allah তাআলা তার আরশের দরজা আপনার জন্য বিশেষভাবে খুলে দিবেন। আল্লাহু আকবার। কারণ আজকের দিনটা অন্য কোনো সাধারণ দিনের মতো দিন নয়, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিন এই বারোই রবিউল আউয়াল এই দুনিয়ার বুকে তাশরিফ এনেছেন। আল্লাহু আকবার। তো দুই হাজার পঁচিশ সালে বারোই রবিউল আউয়াল হইল আজকের দিনে। আজকের দিন সকালে বিকালে যখনই আপনি সময় পাবেন, নবীজির শেখানো ওই দোয়া দুইটি যদি আপনি আমার সাথে নয়বার পাঠ করতে পারেন এই নিয়মে, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আপনার অভাব অনটনগুলা যেমন দূর হয়ে যাবে, আপনার ঋণ দূর হয়ে যাবে, দুনিয়া আখেরাতে allah তাআলা আপনার সম্মান বাড়ায় দিবেন। আপনার জীবন যৌবনের যত গুনাহ করেছেন, কবিরা সাগীরা সমস্ত রকম শিরকি বেদাতি, জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ, কারো অজান্তে নির্জনে গুনাহ করেছেন, কেউ জানেন, allah তাআলা জানেন। ওই সমস্ত গুনাহগুলো allah তাআলা এই দোয়ার মাধ্যমে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তো আমরা সকলেই দোয়া দুইটি পাঠ করে যাব। আজকে নবীজির আগমনের দিন, আজকে গান শোনার দিন নয়, নাটক সিনেমা দেখার দিন নয়। নবীজির সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই আজকের দিন নবীজির উপরে বেশি বেশি দুরূদ পাঠ করার দিন, আজকের দিন নবীজির শেখানো আমল করার দিন। আজকের দিন এমন একটা দিন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তে পড়তে নিজের পা মুবারক ফুলাইয়া ফেলছেন। সেই নবীজির জন্য আজকে দুই রাকাত নামাজ পড়ে আপনি দোয়া করার দিন। আল্লাহু আকবার। তো আমলগুলা জানায়া দেব, কিভাবে পড়বেন, কি নিয়মে পড়বেন, কি পদ্ধতিতে করবেন, নামাজের নিয়তটা জানায়া দেব, কোন কোন আমল করবেন, কোন দুইটা দোয়া আপনি পাঠ করার মাধ্যমে আপনার জীবন যৌবনের গুনাহ শুধু মাফ হবে না, allah তাআলা তার বিশেষ খাজানার দরজা, রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। তো আমরা শুরুতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের এই দিনে নবীজির উপরে দুরূদ পাঠ করব। কোন দুরূদটা পাঠ করলে নবীজি বেশি খুশি হন? সেই দুরূদ হইল, আমরা যে নামাজের মধ্যে দুরূদ পাঠ করি, দুরূদ ইব্রাহিম আপনি যদি পাঠ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জগৎ বিখ্যাত গ্রন্থ তাবারানি কিতাবের মধ্যে হাদিস এসেছে, যে ব্যক্তি সকালে এবং বিকালে, সকালে অথবা বিকালে এগারো বার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে নবীজি তাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাইবেন। আল্লাহু আকবার। অর্থাৎ নবীজির সাফায়াত তার নসিবে allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। সেই জগৎ বিখ্যাত গ্রন্থ হাদিস গ্রন্থ তাবারানির মধ্যে হাদিস এসেছেন, যে ব্যক্তি এই দুরূদটি, নবীজির এই দুরূদটি একবার পাঠ করবে, allah তাআলা সত্তর জন ফেরেশতা নিযুক্ত করবেন তার নেকি লেখার জন্য। ওই ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা অবিরত তার জন্য নেকি লিখতেই থাকবেন। আল্লাহু আকবার। বিরামহীনভাবে এগারো জন নয়, দুরূদ পাঠ করবেন একবার, আর আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করা হবে সত্তর জন, আর এক হাজার দিন পর্যন্ত তারা অবিরত আপনার জন্য নেকি লিখতেই থাকবে। আল্লাহু আকবার। সেই দুরূদটা হলো কোন দুরূদটা স্ক্রিনের মধ্যে লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনি আরবিতে পড়তে পারেন না, বাংলায় দেখে দেখে পড়বেন, আর আমার সাথে জবানে জবানে আরবিতে পড়বেন। আমি আরবিতে বলে দেবো, আমার সাথে আরবিতে পড়বেন, বাংলা উচ্চারণ দেখবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। আল্লাহু আকবার। এই জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু একবার যদি পাঠ করেন, সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অবিরত আপনার জন্য নেকি লিখতেই থাকবেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি প্রতিদিন এগারো বার এই দুরূদ শরীফটি পাঠ করবে, তাকে allah তাআলা দুনিয়ায় থাকতে তার জান্নাতের ঠিকানা দেখাইয়া দিবেন। দুনিয়ায় থাকতে তার জান্নাতের ঠিকানা allah তাআলা স্বপ্ন যোগে দেখাইয়া দিবেন। সেই দুরূদটি আমার সাথে পাঠ করেন, স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা বাংলা উচ্চারণ দেওয়া থাকবে। আজকে আমলের দিন, আজকে নাটক সিনেমার দিন দেখার দিন নয়। এই দিনটাই নবীজি আগমন করেছেন রহমত এবং বারাকাত নিয়ে। আপনার ঘরের মধ্যে রহমত বারাকাত নাই, কারণ হইল আপনি আমল করেন না, আপনি না আমলের প্রতি অমনোযোগী। আমলের ভিডিও দেখলে আপনার কষ্ট লাগে। এই জন্য এই আমলের ভিডিওগুলা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল আইকন, ওই বেল আইকনের মধ্যে টিপ দিলে অল নামে নোটিফিকেশন আসবে। অলের মধ্যে চাপ দিয়ে দিলেই আমরা যখন কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব, সাথে সাথে মানুষের কাছে দাওয়াত নিয়া, ইসলামের দাওয়াত নিয়া, কোরআন হাদিসের দাওয়াত নিয়ে পৌঁছাইয়া যাইবে। তারা আমল না করলেও শুনলেও এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব আপনি পাবেন এবং আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই কাজটি মনে থাকতে এখনই করে দেন। লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন। allah তাআলা সকলকে তৌফিক দান করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিদিন এগারো বার যদি আপনি এই দুরূদটি পাঠ করতে পারেন, দুনিয়ায় থাকতে allah তাআলা আপনাকে জান্নাতের ঠিকানা দেখাইয়া তারপরে আপনাকে মওত দান করবেন। সেই দুরূদটি হলো কি? আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। এই দুরূদটি প্রতিদিন আপনি সকালে হোক বিকালে হোক এগারো বার পাঠ করবেন। এর দ্বারা দুইটা ফায়দা, দুনিয়ায় থাকতে জান্নাতের ঠিকানা দেখতে পাইবেন এবং এগারো বারের আগে কিন্তু দশ বার দশ বার যে দুরূদ পাঠ করার সওয়াব, যে দুরূদ পাঠ করার যে ফজিলত, অর্থাৎ যে ব্যক্তি দশ বার প্রতিদিন দুরূদ পাঠ করবে, allah তাআলা তার জন্য নবীজির সাফায়াত, নবীজির সাফায়াত তার নসিবে allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। দুইটা আপনি ফজিলত পেয়ে গেলেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দর করে আপনি শিখে নেবেন এবং বা ডায়েরিতে আপনারা লিখে নেবেন। আমরা তো ওস্তাদরা যা বলতো সাথে সাথে ডায়েরিতে লিখে নিতাম, খাতার মধ্যে লিখে নিতাম। আল্লাহু আকবার।
আপনি আপনার ডায়েরির মধ্যে লিখে নেবেন এবং আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই শেষ নবীর উম্মতের জন্য দাঁড়ায় দাঁড়ায় সারা রাত নামাজ পড়তে পড়তে পাও মোবারক ফুলে যেত নবীজির। আপনি মাগরিবের পরে যদি ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়েন, allah তাআলা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, allah তাআলা তার আমল নামার মধ্যে বারো বছর ইবাদত করলে যে সওয়াব, বারো বছর বারো বছর ইবাদত করলে যে সওয়াব, যেই নাকি allah তাআলা তার আমল নামার মধ্যে সেই পরিমাণ নাকি দান করবেন। আল্লাহু আকবার। কোন সময়? মাগরিবের পরে ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন। কি নিয়ত করবেন? আমি কিবলামুখী হয়ে আওয়াবিনের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। তারপরে সুন্নাত নামাজ, অর্থাৎ আলহামদুর পরে যেভাবে সূরা মিলাইয়া পড়তে হয়, সানা পড়বেন, আলহামদু আলহামদু সূরা পড়বেন, তারপরে সূরা মিলাইয়া রুকু সেজদা করে দুই রাকাত আদায় করবেন। দুই রাকাত যখন শেষ হয়ে যাবে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, তখন সালাম ফিরাইবেন, দুই রাকাত হইল। এরকম করে ছয় রাকাত নামাজ যদি পড়তে পারেন, allah তাআলা আপনার আমল নামার মধ্যে একদিন যদি আওয়াবিন পড়েন, বারো বছর নফল ইবাদত করলে টানা বিরামহীনভাবে বারো বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, এই পরিমাণ নাকি allah তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আওয়াবিনের নামাজ কোনো সাধারণ নামাজ নয়। মাগরিবের পরে ছয় রাকাত নামাজ, আজকে বারোই রবিউল আউয়াল নবীজির আগমনের দিন, এই দিনটা আপনি এই আমলটি অবশ্যই করবেন। আওয়াবিনের ছয় রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যে দোয়াটি পাঠ করলে allah তাআলা আপনার জীবনের যৌবনের গুনাহগুলা মাফ করে দিয়ে আপনার জন্য বিশেষ রিজিকের দরজা খুলে দিবেন, সেই দোয়াটি আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। allah তাআলা এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির উসিলায় আঠারো হাজার মখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন, আর আপনি অভাবের মধ্যে থাকবেন, এটা হইতেই পারে না। আস্তাগফিরুল্লাহ পড়ছেন, allah তাআলার গুণবাচক, allah তাআলার সানা হামদ সানা, allah তাআলার প্রশংসা করে, allah তাআলার গুণগান করে allah র কাছে বলছেন আস্তাগফিরুল্লাহ, allah আমাকে ক্ষমা করে দেন। এই ইস্তেগফারের মাধ্যমে allah তাআলা আপনাকে দশটা ফজিলত, দশটা পুরস্কার দান করবেন। আর এর মধ্যে অন্যতম হইল যে allah তাআলা এমন জায়গার থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। allah তাআলা জানাইয়া দিয়েছেন ওয়ামিন হাইসু লা ইয়াহতাসিব, ওই বান্দা বান্দি কল্পনাও করতে পারে নাই যে এই জায়গার থেকে তার রিজিকের ব্যবস্থা হবে। আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি পাঠ করবেন আজকে বারোই রবিউল আউয়াল, আজকে আমার সাথে নয় বার পাঠ করবেন, স্টপ করে দিয়ে তারপরে দেখে দেখে বাংলা উচ্চারণ, আমি আরবিতে বলেছি, আরবিতে আপনি পাঠ করবেন। আরবিটাই বাংলা উচ্চারণ, যারা আরবি পড়ে দেখতে পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ, আর যারা আরবিতে পড়তে পারেন আমার সাথে বলবেন। বা আমি তো এই দোয়া পারি, পারলে কি হবে, যদি না পড়েন তাহলে তার সওয়াব হবে না। আপনি পুরা কোরআন শরীফের হাফেজ, আপনি যদি তেলাওয়াত না করেন তাহলে তার সওয়াব হবে না, বরং উল্টা গুনাহ হবে নিয়মিত আপনি তেলাওয়াত না করার কারণে, না পড়ার কারণে। এই জন্য আমি পারি এই কথাটি কখনোই বলবেন না, বলবেন আমি আজকে আমল করেছি, পড়েছি, এই কথাটি বলবেন। আল্লাহু আকবার। অনেকেই বোঝে না, ওইটা তো আমি পারি, পারলে কি হবে, আপনি পড়বেন তাহলে সওয়াব হবে, পারলে সওয়াব হবে না, এটা অনেকেই বোঝে না। তো আপনি পড়বেন আমাদের সাথে সাথে আজকে বারোই রবিউল আউয়াল নয়বার পাঠ করবেন। আর যেই দোয়াটি পাঠ করার দ্বারা আপনার আমল নামার মধ্যে নেকি আসবে, আপনার অভাব অনটন দূর হবে, আপনার ঋণগুলা পরিশোধ হবে, allah তাআলা আপনার সম্মান বাড়াইয়া দিবেন, allah তাআলা আপনার মনের মধ্যে থেকে সমস্ত রকম অশান্তি পেরেশানি দূর করে দিবেন। সিয়াসাত তার ছয়খানা কিতাবের মধ্যে তিনখানা কিতাবের মধ্যে আসছে, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসখানা এসেছেন। হাদিসখানা শুধু আসে নাই, দোয়াটিও সাথে এসেছে। আল্লাহু আকবার। আমার সাথে পড়বেন, স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ লেখা আসবে, আর আমার সাথে আরবিতে পড়বেন। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আমাদের স্ক্রিনে লেখা এই দোয়াগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা স্ক্রিনটা স্টপ করে দিয়ে তারপরে নয়বার পাঠ করবেন। দোয়ার মধ্যে কি বলা হয়েছে জানলে তোতা পাখির মতো পড়ে যান, কিন্তু কোন দোয়ার মধ্যে কি আছে জানেন না। কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, allah আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি, সাহায্য চাইতেছি, কিসের থেকে? মিনাল ফাকরি, দারিদ্রতার থেকে, ওয়াল কিল্লাতি, এবং অভাব অনটন থেকে, ওয়াল যিল্লা, এবং অসম্মানী হওয়া থেকে। আমি ঋণের কারণে মানুষের কাছে অসম্মানী হইতেছি, দারিদ্রতার কারণে অসম্মানী হইতেছি, অভাবের কারণে অসম্মানী হইতেছি, আমার আমল না থাকার কারণে গুনার মধ্যে জড়িয়ে পড়ার কারণে অসম্মানী হইতেছি, এর থেকে আপনি আমাকে রক্ষা করেন। আল্লাহু আকবার। আজকে নবীজির আগমনের দিনে আপনি নয়বার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা দুই একদিনের মধ্যেই ফায়দা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। আর সর্বোপরি বিশ লক্ষ নেকির দোয়া, এই দোয়াটি আমার সাথে পড়বেন। জগৎ বিখ্যাত গ্রন্থ হাদিস গ্রন্থ তাবারানি এবং ফাজাইল আমলের মধ্যে হাদিস খানা এসেছে, যে ব্যক্তি দোয়াটি একবার পাঠ করবে allah তাআলা তার আমল নামার মধ্যে বিশ লক্ষ নেকি দান করবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদাল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর একবার বলতেছি, এখন বলে বলে একটু থামবো, একটু সময় দেবো আপনাকে পড়ার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদাল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আপনি একবার যদি পাঠ করেন, বেশি পাঠ করলে বেশি সওয়াব। মায়ের চেহারার দিকে নবীজি বলছেন একবার তাকাইলে একটা হজ করার কবুলিয়াত হজের সওয়াব দিবে। সাহাবা একরাম বললেন যদি একশো বার তাকাই, আল্লাহর নবী বললেন তাহলে একশোটা হজের সওয়াব দিবে। allah তাআলার কাছে কোনো কিছুর কমতি নাই। আল্লাহু আকবার। আপনি একবার পড়লে বিশ লক্ষ নাকি, দুইবার পড়লে চল্লিশ লক্ষ নাকি, বেশি পড়লে আরও বেশি সওয়াব। এই জন্য আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। allah তাআলা আমল করার তৌফিক দান করেন। আজকে রবিউল আউয়াল মাস, নবীজির আগমনের দিন, দোয়া কবুল হওয়ার দিন। আমরা দোয়া করব নবীজির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের মা বোনেরা, মুসলমান ভাইয়েরা যে দোয়া চাইছে, বিভিন্ন জন বিভিন্ন সমস্যায় জর্জরিত, সবার জন্য দোয়া করব। আপনি হাত উঠাইবেন পারলে, হাত না উঠাইতে পারলে আমিন বলে দোয়ার মধ্যে শরীক থাকবেন। আপনি যে allah র মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য দোয়ার পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা তিনবার দুরূদ শরীফ পারি। ছোট্ট দুরূদ শরীফ কিন্তু পাওয়ারফুল। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আলামিন। allah, আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী, নবীজির আগমনের দিন বারোই রবিউল আউয়াল। allah, হাজার হাজার বান্দা বান্দিরা আমাদের সাথে হাত উঠাইছে। allah, কার মনে কি আশা, কার মনে কি তামান্না, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। allah, আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, আপনার অনেক বান্দা বান্দিরা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah সকলের অভাব অনটন আপনি দূর করে দেন। যারা নিঃসন্তান দম্পতি সন্তান হয় না তাদেরকে সন্তান দান করে দেন। অনেক মা বোনেরা সাংসারিক জীবনে অনেক কষ্টের মধ্যে রয়েছে, allah দাম্পত্য জীবনের মধ্যে সুখ শান্তি নাই, স্বামী কথা শোনে না, allah ওই সমস্ত মা বোনদের allah স্বামীদের অন্তরের মধ্যে আপনি মোহাব্বত, মা বোনদের জন্য মোহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেন, তাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখ শান্তি দান করে দেন allah। মিল মোহাব্বত দ্বারা allah সংসারটাকে আপনি সুখ সমৃদ্ধির দ্বারা ভরপুর করে দেন allah। আপনার নবীজির আগমনের দিন আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার বান্দা বান্দিরা যারা আমিন আমিন বলতেছে allah তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। রব্বে কারিম, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদেরকে ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।